আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওগুলো আমার 31st নাইটের ভিডিও, যখন আমি গ্রামে ছিলাম, বাচ্চাদেরকে নিয়ে অনেক মজা করলাম। তো আমার বাবাটা পাটা তখনও ভালো ছিল। এই ভিডিওগুলো আগে শ্যুট করে আপনাদের জন্য এখন আপলোড দিলাম। তো সবাই ভালো থাকবেন।
ওরে বাবা, আমাদের কেক চলে আসছে।
ম্যাডাম আপনার কেক।
না ঠিক আছে, আপনি কি পার্সেল ম্যান?
না
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ম্যাডাম বলছেন কেন? এই যে আমাদের কেকটা চলে আসছে, এটা হচ্ছে কি?
তাতে কি রিদি লাগাইবো হ্যাঁ বাল আর এন রিদি না সব স্যাড সং হয়ে গেছে। আমার
নো সুবা কারেন্ট মা,
সামার টাইম স্যাডনেস।
তুমি কি চাইতেছো কি?
কি রে কি গেল কেন কি লাগাইছ?
এই আম্মু কারেন্ট
ওই বড় হালা গালা হালা
চিকেন, এই সমুদ্ররা একটা দাও তো।
বাংলা গান ধরে বিডি করি
ছোট বড় করছি, ছোটগুলা দিবা বাচ্চাদেরকে চাইলে পরে।
আমার সোনা বন্ধু রে
এই আওয়াজ নাই দেখো
আহা
তুমি কোথায় রইলা রে,
আওয়াজ বুঝি ডান্স
আহা
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
আহা, কি রে,
দিনে রাইতে তোমায় আমি,
আহা,
আরে মা কি কয় বন্ধ মাত্র
দিনে রাইতে তোমায় আমি
এখন না
12টা আবার পাল্টাইছে।
আমি পাল্টাই না।
ওরা তো বন্ধ লাইন লাগাই দিস. সাবাস, আমার মতো মানুষ কি কর
মা। কাটুবি কই? কাটুবি কোথায়? কাটুবি কোথায় তোমার?
আর ওকে বাজে না
তুমি কোথায় কোথায় থাকো? তোমাকে তো খুঁজি আমি। আম্মু তোমার কাটুবি নিয়ে আসো, যাও নিয়ে আসো।
কে বাজে না রে লাড়া তোমার সাথে
আরেকটা লাইট খুললে ভালো হতো, তাই না? অন্ধকার, তোমার তো ঠান্ডা হয়ে গেছে। আম্মু নো, কারেন্ট যেও না। এই সুপা কারেন্ট
মোবাইলে তো কাম ফেলে দিতে ঠিক পেলাম কেমন আমি
হয় না?
আরে ওগা বাজে ওগা বাজে না। হ্যাঁ কে কি কর
দরকার।
হ্যালো আমার
এই তো বারবিকিউ পার্টি চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো বারবিকিউ পার্টি হচ্ছে। ওয়াও, যাই হোক, আছি আমরা সবাই গ্রামে। তো বাচ্চা পার্টি নিয়ে পার্টি করতেছি সবাই। এই যে আমাদের বাচ্চারা সবাই খাচ্ছে। কিছু নিবার নাও। এই যে সবাই খাচ্ছে। বাইরে অনেক কুয়াশা, কুয়াশার মধ্যে আপনাদের জন্য আমি একটু ব্লগ করছি। তো যাই হোক, এই তো এই যে বারবিকিউটা হচ্ছে।
বাজার গান চালা।
তুমি কি চালাইছো রে?
কিত্তা ম্যাডাম সব বাজে যে বাজে নাই, যে বাজে নাই, যে কিনা বাজে।
আচ্ছা থাক, একটা বাজে, এটাই চলুক গান। যাই হোক, ও শহীদ হয়ে যায়, এটা ঠিক আছে। হ্যাপি নিউ ইয়ার গান দাও।
আরে হ্যাপি নিউ ইয়ার কি গান দিব, মরা গান এটি।
কেন? 2020-র গান নতুন বের হয়েছে তো, তুমি ওটা দাও।
আর ছবি তুলতে পারি না যা।
শান্ত নাও, হয়েছে তো। তো যাই হোক, এই যে আছি আমরা সবাই বাচ্চা পার্টি নিয়ে। অনেক ঠান্ডা।
তুমি এত কেন সুন্দরী জমজমিনে নামছে পরি।
এই যে সবাই মজা করছে। এই সব আমার ভাইয়ের ছেলে। কেন আমাকে শুট করবে?
খারাপ একটা ছবি তুলে মনে।
আমি তো ভিডিও করতেছি শোনা, পরে নিও।
না না,
এই তো উপরে ছাদটা, আমরা এখান থেকে ফানুস উড়াবো। ওয়েট করতেছে সবাই। ওপাশে আমাদের বারবিকিউটা হচ্ছে।
মা নিচে যাও, বেবি কি করে দেখে আসো, যাও কানটুপি নিয়ে আসো, যাও বেবি কি করে দেখে আসো তো, যাও না।
কি বাজে না
কেন, কি হয়েছে? হ্যাপি নিউ ইয়ার মা। মন খারাপ কি সমস্যা, কি মন খারাপ? হুম, যাও নিচে যাও মা, যাও। আছি আমরা এখনো গ্রামে, তো এবার গ্রামেই বাচ্চাদেরকে নিয়ে হ্যাপি নিউ ইয়ারটা করছি ছাদের মধ্যে। তো যাই হোক, সাথেই থাকেন।
এ খুশি
কি বলো,
বীরের গান তো গাছ না কেন?
থাক না একটু বিট থাক।
মোবাইল লিখতে
কোক খেয়েছো? ড্রিঙ্কস খেয়েছো? যাও খাও।
গান অন সুন্দর
কেন
আমি খাবো সুপার সব গ্লাসে মুখ লাগে না।
ছবি দেয়, সুন্দর অন
তুমি এখন কানটুপি পরো, না হয় তুমি মরে যাবা জ্বর আসে। যাও কানটুপি পরো মা, বাবা কানটুপি পরো। বলো। না না না, আমি তোমরা খাও, সবাইকে ফিনিশ করো, তারপরে আমরা পরে
কোন
সবাই। জিয়াদ কই? জিয়াদকে দিছো? জিয়াদকে দাও, শান্ত আর জিয়াদকে একসাথে দিয়ে দাও। এই চাপেন, জিয়াদ মামাকে ডাকো। কই এ কই গেছে?
বাংলা গান লাগাই দিয়ে বাল
এই যে আমার বোনের ছেলে আসছে। এটা কি বাবির জন্য পাঠাইছ?
আরে বাল বাংলা গান
এই বাবির জন্য পাঠাইছ? পাঠাই দাও মারব বেড়ে দিয়ে, দেরি হয়ে যায় তো।
আরে স্যামসাং শুনি তো সব বেড়া লাগতেছে। জীবন মনে হয় এই গান শুনি না, এরকম অবস্থা লাগতেছে।
তুমি কি?
হ্যালো
টুনটুনি, এই টুনটুনি।
প্রমোশন হলে নালে একটা গান আছে, প্রমোশন কাজ করে না।
সুভাষ সরে আসো,
দে আরে
সরে আসো, তোমার গায়ে পড়বে, সরে আসো।
কেমন মজা লাগছে রে।
দোনোটা হচ্ছে আর ওটা ধরাই নেই।
শুরু।
यार
তুমি সরে আসো।
না কি
Happy new year.
ফালতু বলা ভাই
Happy new year মা বলো,
Happy new year.
Happy নিউ ইয়ার।
একটা ধরা একটা ধরা সিঙ্গেল একটা ধরা, এটা সিঙ্গেল মতো উঠে গেছে।
আও
কে টাইম মোবাইল অর্ডার লাগছে কি লাই
না না না, সোহেল মোবাইল আর করে দে।
ধরো বাবা না ধরো
সুবা সরো, সুবা প্লিজ,
কি ধরো না কি?
আডালা ওই তো এটা তো লাভ
দাঁড়া আচ্ছা এটা ধরো। জয় বলে
কি মানে ফুল দাঁড়ায় থাকতে হবে তাহলে।
এটা এটা ঘুরে রেডি।
সুবা সরো, সুবা সুবা সরো।
Happy new year.
happy new year.
Happy new year, happy new year.
আরেকটা।
এই তো প্রিন্সেস সুবা খুব মজা পাইতেছে। যাই হোক, গ্রামে এসেও হ্যাপি নিউ ইয়ার করলো সবার সাথে।
এই ভাই এদিকে তাকাও।
তো যাই হোক, এই তো গেরেলা বাহিনী, গেরেলা বাহিনীর আবার প্রধান সদস্য মাঝখানে বসে আছে পরিচালনা করার।
কেক কাটবে, কেক কাটবে। হ্যাঁ
যাই হোক, হ্যাঁ কাটো, তোমরা কেক কাটো দেখি,
ইয়ে সবাই ডাক দেন না, আর ইয়ে দিয়ে ডাক দেন, ইউনার ডাক দেন।
কেউ আসবে না, দাও কাটো কাটো কাটো। এই ওই শান্ত, ওরা ওই সময় ওদেরকে ডাক।
এরা এরা তাই না কই দাঁড়াও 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 সাবিনা দে।
হ্যাঁ,
হ্যাঁ, happy new year, happy new year everyone 2024,
happy new year 2024। Wow,
very very new year.
very very new year, many many happy returns of the day.
খাওয়া ছোট।
Red velvet.
না,
কি
তা কোনটা খাবা?
কি
এটা একদম ছোট কেন?
দাও দাও, যেটাই খেতে চায়,
এটা খাও।
চাবাইতে পারবো না বলো।
দামি ইয়ে ইয়ে
ওর ফ্রেন্ডের দে, তার সাপিনরে দে,
কি
সবচেয়ে ভালো
না মাই
তামিদরে দাও।
ও চাইনি লইতাম
ধরো তুমি এটা নাও, তাহা বড়টা বিগ।
সুবা, সুবা কেমন বাবা?
কই আর
আচ্ছা হাত দিও, আমি আরেকটা হাত কেটে তোমাকে।
ওয়াও, আমার মা রিভিউ দিছে। মা কেমন? মা কেকটা কেমন? আমো এদিকে তাকাও, সুবা তাকাও, কেকটা কেমন?
হয়ে গেল গেল গেল। এই বন্ধু,
কেকটা কেমন?
বন্ধু হয়ে গেল।
ভালো।
কি রে, কি নাম তোর?
তামিম
তামিম।
চলো না।
তোর বন্ধু ডাকতেছি না।
মোবাইল দে, মোবাইল দে, তুই মোবাইল দিকে স্কিল লাগা
না না করে
কোন দিন আগে ছবি চাই।
এই জিহাদ,
ওর নাম তামিম, কিন্তু ইয়ে আছে বুঝছো, তামিম কে জানো?
জিহাদ
তামিম আমাদের ক্রিকেট প্লেয়ার না?
অলরাউন্ডার।
ইয়েস, এমপিও মনে হয়,
অলরাউন্ডার না শুধু বোলিং।
লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান।
এমপিও তো মনে হয়।
আমি রাইট হ্যান্ড।
এটা ভাবিল্লাই লই যাচ্ছে কেন?